পাখি এক না আলাদা?
আলাদা।
পশুরা পশুরা কি আকাশে উঠতে পারে?
আলাদা। না।
পারে না। Very good. পাখিরা উঠতে পারে?
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা পশু,
নমস্কার, আজ পশু পাখি নিয়ে সাধারণ কিছু কথোপকথন থাকবে শিশুদের সঙ্গে আমাদের আবার পুনরাবৃত্তি রুটিনের। যেহেতু থ্রি প্লাস শিশুরা আবার নতুনভাবে জয়েন হয়েছে, যারা ফোর প্লাস ফাইভ প্লাস তাদের ক্ষেত্রে অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু যারা আমার থ্রি প্লাস শিশু তাদেরকে আবার নতুন করে শেখাতে হবে পশু পাখির তফাৎ, খাবার দাবার, বাসস্থান, এ টু জেড পশু পাখি সম্পর্কে সব কিছু। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
আচ্ছা বলো তো আমাকে, আমরা যে আগে পড়েছি তো পশু আর পাখি এক না আলাদা?
আলাদা। আলাদা।
আলাদা, ভেরি গুড। কিন্তু ইয়ামিন দাঁড়াও, আচ্ছা এ যেমন ইয়ামিন এই পরে এসেছে, ওর একটু অসুবিধা।
এর মধ্যে গোবর।
ইয়ামিন শোনা, পশু আর পাখি হচ্ছে আলাদা, তা আলাদা আমরা কি করে বুঝবো? আমি আস্তে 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 একটু জেনে। পশুদের কি থাকে?
চারটে পাঁচ
চারটে পা থাকে, ভেরি গুড। পশুদের কটা করে পা থাকে?
চারটে
কটা করে পা থাকে? চারটে পা থাকে, ভেরি গুড। পাখিদের কটা করে পা থাকে?
চারটে দুটো।
Very good, thank you.
এর মধ্যে দুটো, চারটে।
হ্যাঁ, ঠিক করে বুঝে বলতে হবে।
দুটো।
আচ্ছা আমাকে বলো তো, পশুরা কি আকাশে উঠতে পারে?
দুটো। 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 দুটো।
পাখি পশুরা কি আকাশে উঠতে পারে?
না। না।
পারে না, ভেরি গুড।
না। হ্যাঁ।
কেন পারে না?
ওদের ডানা নাই।
ভেরি গুড, পশুদের ডানা থাকে না।
ডানা নাই।
আচ্ছা তাহলে মনে আছে সবই, ভেরি গুড।
ডানা নাই, উঠতে পারে না।
আচ্ছা
পাখিরা ডানা থাকে, উড়তে পারে।
হ্যাঁ বল, বড় পাখি উঠতে পারে, হ্যাঁ। আচ্ছা বলো তো, পাখিরা কি আকাশে উঠতে পারে?
উঠতে পারে। উঠতে পারে।
উঠতে পারে, ভেরি গুড।
হ্যাঁ।
উঠতে পারে না? হ্যাঁ, তাহলে না বলছো কেন? আচ্ছা কেন উঠতে পারে? ভেরি গুড, পাখিদের ডানা মেলে মেলে ওড়ে, ভেরি গুড।
তাহলে কয়টা উঠতে পারে?
তাহলে আমরা একটু এবার দেখে নিই, কারণ এখানে আবার আরো কিছু আমাদের নতুন বন্ধু,
বড় বড় পাখি উঠতে পারে।
হ্যাঁ আমাদের কিছু নতুন বন্ধু যুক্ত হয়েছে, সেই নিয়ে আমরা আজকে একটু দাঁড়াও।
এটা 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 দিদিমণি, আমাদের টিয়া পাখি আছে, ইয়াই আছে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি দূরে থেকে বসে থেকে দেখো, থামো দাঁড়াও।
মোবাইলে টিয়া পাখি দেখাচ্ছি।
এই হচ্ছে, আচ্ছা এবার আমাকে বলো, এগুলোর মধ্যে কোনগুলো পশু আর কোনগুলো পাখি?
দিদিমণি দিদিমণি ছিঁড়ে গেছে।
হ্যাঁ সোনা ছিঁড়ে গিয়েছে। এগুলো কি? এগুলো কিসের পোস্টার? এগুলো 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 পাখি।
এগুলা
আরে বাবারে, বাইরে কোথায় কিচিমিচি করছে? হয় যা শালিকে হুস। আমাকে বলো, দাঁড়াও সবাই মিলে, আমি যাকে জিজ্ঞেস করবো সে বলবে, ওকে?
এগুলো
যাকে জিজ্ঞেস করবো সে বলবে। যেহেতু ওরা তোমরা এর আগের বারগুলো পড়েছো, ওই জন্য অসুবিধা হচ্ছে না, কিন্তু এখানে আমাদের সঙ্গে তো তোমাদের সঙ্গে আরো কিছু নতুন বন্ধু যুক্ত হয়েছে, তাদেরকে তো শেখাতে হবে, তাই না? আচ্ছা ইয়ামিন, এগুলো কিসের পোস্টার? এগুলো কি মনে হচ্ছে দেখে?
এগুলো পশু না পশুর পোস্টার, এগুলো এখানে পশুর ছবি আঁকা আছে।
পশু পশু এই হচ্ছে পশু।
আচ্ছা, এইগুলোতে কি দেখতে পাচ্ছ বলো তো? আমরা পশু, যে পশু আর পাখিটা যে আলাদা আলাদা না এক আগে বলো?
কি ফুলকে
পশু আর পাখি আলাদা না এক গো?
আলাদা।
আচ্ছা, পশুদের কি থাকে আমাকে একটু বলো তো।
পশুদের
দাঁড়াও, তুমি পারবে, বাবু হয়ে বসো, বাবু মেরে বাবু হয়ে বসতে হয় শোনা, আমার মতো করে সবাই বসো।
পায়ে লাগছে।
আচ্ছা তোমরা বলো এই পশুদের, দাঁড়াও, এখানে এদেরকে একটু বোঝাতে হবে, আমি তুমি বলো না, ওকে?
দিদিমণি, দিদিমণি পায়ে লাগছে।
তুমি সবটা জানো, তুমি একটু দাঁড়াও। আচ্ছা, পায়ে লাগছে তাহলে পাটা ওইদিকে শার্ট করে দাও, ওইদিকে শার্ট করে দাও, ওইদিকে শার্ট করে দাও, দিয়ে বসো।
দিদিমণি পায়ে লাগছে।
এদিকে তাকাও। আচ্ছা তুমি আমাকে বলো, এখানে এই যে পশু আছে, এই পশুদের কটা করে পা আছে আমাকে একটু বলো তো। এদের আগে গোনো, দেখো কটা পা আছে, হাত দিয়ে দেখো কটা পা আছে। হুম, তারপরে
তিনটা।
দুটো, ভেরি গুড, তিনটে, তারপরে চারটে, তাই তো? তাহলে এখানে এদের দেখো সব চারটে করে পা আছে। ইয়ামিন দেখতে পাচ্ছ? এ দেখতে পাচ্ছ? মিয়ান দেখতে পাচ্ছ? এদের এই দেখো চারটে করে পা আছে।
হ্যাঁ,
কটা করে?
চারটে।
এ দেখো হাতিটারও তাই চারটে পা, এক দুই তিন চার হলো।
চারটে। নুরা
এ দেখো ঘোড়া এক দুই তিন চার, বাঘেরও এক দুই তিন চার, জেব্রারও এক দুই, জিরাফেরও চারটে পা। তার মানে পশু মানে কিন্তু চারটে করে পা থাকে। কটা? চারটে করে পা থাকে। কটা করে পা থাকে?
চারটে।
এটা আমাদের ক্লিয়ার? পশু মানে চারটে করে পা থাকে, তাই তো? আচ্ছা, এই যে পশু, এই পশুদের কি ডানা দেখতে পাচ্ছ? ডানা আছে?
নাই।
না, ডানা নেই।
না, নেই।
এরা, এই পশুরা কি আকাশে উঠতে পারে?
না।
উঠতে পারে না। পশুরা আকাশে উঠতে পারে না।
ওটা
কেন পারে না?
ওটা ডানা নাই।
ডানা নেই তাই। ভেরি গুড, বুঝতে পেরেছি আমি।
পাখা নাই।
পশুরা উঠতে পারে না, কেন পারে না?
দিদিমণি, পাখা নাই।
হ্যাঁ,
বড় পাখি উড়তে পারে।
বড় পাখি, হ্যাঁ বড় পাখি উড়তে পারে। কেন উঠতে পারে বলো তো? বড় পাখি ডানা থাকে তাই, তাই তো?
ওদের ডানা আছে। ডানা।
পাখিরা এরকম করে ওঠে না, এরকম করে ওঠে না?
ওই একটা সময় পায়রা কিনেছে।
আচ্ছা, শালিক পাখি দেখেছো? আচ্ছা আমরা বলো, আচ্ছা তাহলে পাখিদের ডানা থাকে।
পায়রা কিনে
এই যে এই তোমাদের বাড়িতে এমন কি পশু আছে বলো তো যাদের চারটে করে পা আছে? তোমাদের বাড়িতে কি আছে?
তিনটা টিয়া পাখি আছে।
টিয়া পাখি না, কি পশু আছে? পশুর কিছু পশুর নাম জানি আমরা।
আমার নাই। ছাগল।
ছাগল আছে, ভেরি গুড।
ছাগল ছাগল ছাগল।
চারটে পা না? হ্যাঁ, তাহলে এটাও কি পশু তো নাকি?
আমাদেরও ছাগল।
আচ্ছা
আমাদেরও ছাগল।
হ্যাঁ বলো।
আমি আমার নানি
আচ্ছা একে একে বলো, একে একে বলো।
দিদিমণি, নুরা দুটো গরু আছে।
দুটো গরু আছে, হ্যাঁ গরুটা কি পশু তো নাকি?
দিদিমণি, দিদিমণি, আমাদের নানি
হ্যাঁ দাঁড়া দাঁড়া বলবো।
বুঝু হয়েছে, বুঝু।
বুজু হয়েছে, বুজু হয়েছে, বুজু মানে গরুর বাচ্চা হয়েছে। আচ্ছা তাহলে গরুর কটা করে পা থাকে?
বুঝু। চারটে।
চারটে, তাহলে ওটাও পশু তাই তো? আচ্ছা বেড়াল দেখেছো? বিড়ালের কটা করে পা থাকে?
দুটো। দুটো।
বিড়ালের ঠিক করে বলো, ভেবে বলো।
দিদিমণি, চারটে।
চারটে পা থাকে। আচ্ছা, এটা আমাকে বলো তো এটা কিসের ছবি?
গরু। গরু গরু।
তাহলে এই যে গরু, এই গরু তাহলে কাদের বাড়িতে আছে? হাত তোলো তো, কাদের কাদের বাড়িতে আছে?
আমার
আর তাহলে হাত তোলো দেখি, তোমাদের বাড়িতে আছে, তোমাদের বাড়িতে আছে। আচ্ছা, ভেরি গুড।
আমাদের নাই, নাই, আমাদের বাড়িতে নাই,
আচ্ছা, তোমাদের বাড়িতে নেই, তাই তো? আচ্ছা, তাহলে এই গরু, ওকে ওকে, এটা কিসের ছবি বলো তো?
আমাদের নাই। এটা ছাগল।
এটা এটা কি ছাগল?
ছাগল।
ছাগল আছে কাদের কাদের বাড়িতে আছে?
হ্যাঁ, আমাদের আমাদের
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হয়েছে, আচ্ছা সবার আছে।
আমাদের আছে।
তাহলে এই ছাগলের,
ছাগলেই নাই।
আমি বলি, এই তার এই ছাগলের কয়টি করে পা আছে?
চারটে।
চারটে, তাই তো? তাহলে এটা কি পশু না পাখি?
পশু।
তাহলে ছাগলটাও পশু, বুঝতে পেরেছো? তার মানে যাদের আচ্ছা, এই ছাগলের কি ডানা আছে?
না
এ কি আকাশে উঠতে পারবে?
না, পারবে না।
পারবে না। আচ্ছা, এই হচ্ছে পশু।
আরে এটা কুকুর। কুকুর।
হ্যাঁ, আমি আমি দেখাচ্ছি। এটা কিসের ছবি? কুকুর।
কুকুর।
এটাও পশু, তাই তো?
হ্যাঁ।
এটা কিসের ছবি?
হাতি। হাতি।
হাতি।
হাতি।
আচ্ছা, আমরা কি হাতিটা পুষি?
হাতি তোটা পুষিনে পুষিনে।
পুষি না। ছাগলটা পুষি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুষি। এইবার দেখো, এই যে আমরা পশু নিয়ে পড়ছি, এই পশুর মধ্যে আবার ভাগ দেখো।
দিদিমণি, হাতি ছাপ পোষা দেয় না?
হ্যাঁ, না, হাতি আমরা পুষবো না। আমরা আমাদের হাতি পুষতে গেলে ট্রেনিং লাগবে আলাদা।
লেঙ্গুরাল পশু।
যারা বাঘ পোষে, যারা হাতি পোষে, যারা কুকুর পোষে, তাদের একটা আলাদা ট্রেনিং নিতে হয়। ওটার মধ্যে হাত দিচ্ছ কেন? হাত দিও না, বলো।
দিদিমণি, এই লেঙ্গুরারা কুকুর পোষে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি। এই যে হাতি, তাই তো? আর এই পশু, এই ছাগল, এই দুটোর কিন্তু বাসস্থানটা আলাদা। এগুলো আমরা এক একদিনে পড়বো না, আলাদা আলাদা দিনে পড়বো, ঠিক আছে? এদের খাবার দাবার আলাদা, এদের যা বাসস্থান আলাদা, তাই তো? এর মধ্যে এই যে পশুগুলো পড়ছি, আচ্ছা এর মধ্যে কোনটা বনে থাকে আর কোনটা হচ্ছে আমরা পুষি বলো তো? এটা কোথায় আমরা পুষি না, এরা বনে থাকে?
পুষি। পুষি।
আর এরা এটা বনে থাকে।
বনে। বনে।
তার মানে পশুদের মধ্যে আবার ভাগ আছে কিছু বন্য পশু আর পোষ্য পশু, মানে যেগুলো আমরা পুষতে পারি আর যেগুলো আমরা পুষতে পারি না। এই বন্য পশু আর পোষা পশুর মধ্যে আলাদা। আচ্ছা, এবার একটু বলো তো।
দিদিমণি, এই বিড়াল যেমন জঙ্গলে থাকে না?
হ্যাঁ, থাকে, থাকে সবই, তার মধ্যেও কিছু কিছু আছে জঙ্গলের বিড়াল হয়, বনে যেগুলো থাকে সেগুলো আলাদা ভয়ঙ্কর, বুঝছো?
বিড়াল।
সাধারণ কিছু আমরা জিনিস জানলাম। তাহলে পশু আর পাখি এক না আলাদা?
আলাদা। আলাদা।
পশুরা পশুরা কি আকাশে উঠতে পারে?
আলাদা। না। না।
পারে না, ভেরি গুড। পাখিরা উঠতে পারে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, পশুদের কি ডানা থাকে?
না।
থাকে না। পাখিদের ডানা থাকে? থাকে, Very good.
হ্যাঁ।
আচ্ছা, তারপরে বলে পশুদের কয়টি করে পা থাকে?
চারটে।
চারটি করে, ভেরি গুড। আচ্ছা, পাখিদের কয়টি করে পা
দুটো।
দুটো।
দুটো। আচ্ছা, এবার বলো তো পাখিদের বাসস্থান আর পশুদের বাসস্থান আলাদা না এক?
আলাদা আলাদা।
আলাদা, Very good. আচ্ছা, আমরা কি সব পশু বাড়িতে পুষতে পারি?
না না।
না। আমরা কি কি পশু বাড়িতে পুষতে পারি?
ছাগল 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 গরু।
ছাগল, ভেরি গুড। ঠিক আছে, হ্যাঁ ছাগল হলো, হ্যাঁ গরু, হ্যাঁ এগুলো আমরা বাড়িতে পুষতে পারি। আচ্ছা, তাই বলে আমরা কুকুর বেড়াল এগুলোকে পুষবো না।
না।
এগুলো পুষতে গেলে তাদেরকে ভ্যাকসিন করাতে হবে আগে, মানে ইঞ্জেকশন নেওয়াতে হবে যাতে বিয়ে হাঁচড়ে টাচড়ে দিলে বিষ যেন না লাগে। এবং যারা পোষে তাদের ট্রেনিং থাকে আলাদা, সেই জন্য ওগুলো আমরা বাড়িতে পুষবো না। আমরা আমাদের গ্রামাঞ্চলে সাধারণত আমরা ছাগল, গরু আর হচ্ছে গরু, মোষ, ভেড়া এগুলো আমরা পুষতে পারি, তাই তো?
আর অন্য লোক গেলাম।
পাখির দিকে আমি এখন যাচ্ছি না, যারা পোষে সেটা আলাদা। আচ্ছা, একটা হাতিকে আমরা পুষতে পারবো?
না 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 না।
পারবো না। একটা বাঘকে পুষতে পারবো? পারবো না। ওরা কোথায় থাকে? হাতি, বাঘ, সিংহ, হরিণ এরা কোথায় থাকে?
ওই জঙ্গলে।
ওই বনে থাকে, বড় বড় বনে থাকে। আবার আমরা যদি চিড়িয়াখানাতে যাই তাও ওদেরকে দেখতে পাবো, তাই তো? আচ্ছা, ওগুলো আমাদের সঙ্গে থাকে না, আমাদের পরিবেশ আর ওদের পরিবেশটা আলাদা, খেয়ে নেবে।
খাইলাই ওরা। বাঘ খাইলাই আমাকে।
হ্যাঁ, তাহলে ওদের পরিবেশ আর আমাদের পরিবেশটা, হ্যাঁ পরিবেশটা আলাদা তো নাকি?
হাতি খায় না না।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবো আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।